আসসালামু আলাইকুম, চলে আসলাম রিজভী পিজন হোমস থেকে। এই মাসে যে বেবিগুলো রেডি হচ্ছে তার একটা নতুন আপডেট ভিডিও তৈরি করার জন্য। এটা হচ্ছে Turkish tumbler double crest cream bar plus cream checker baby. আলহামদুলিল্লাহ মোটামুটি রেডি হয়ে গেছে, আরও কিছুদিন পরে সেলের উপযুক্ত হয়ে যাবে আর কি। এখানে আছে yellow velvet shield baby pair, এগুলোও রেডি হচ্ছে। আসলে অনেক সুন্দর কালার এবং কোয়ালিটি। এখানে আছে সিরিয়ান স্ট্রবেরি আউল তিন পিস বেবি। একটা বেবিকে মশা কামড়াইছিল, পক্স হয়েছিল, ওইটা পক্স কিলার দিয়ে রিমুভ করা হয়েছে, এখন আলহামদুলিল্লাহ ঠিক আছে। বেবিগুলো অলরেডি আপনার চোখের লাল গিয়ারের রিং চলে আসছে মোটামুটি। এগুলো বয়স বাড়ার সাথে সাথে চোখের রিংগুলো লাল হয়ে যাবে। ওর প্যারেন্টসের ভিডিও আমার ইউটিউব চ্যানেলে আপলোড করা আছে, দেখতে পারবেন। এখানে আছে আরেক জোড়া opal baldhead long face baby, অনেক সুন্দর কালার এবং কোয়ালিটি আসছে মাশাআল্লাহ। এটা কালারটা হচ্ছে ওপাল।